শাকিব খান।
হায় হায়, এত সুন্দর মানুষ চাইলে রুটি বানাই লইব।
কি করতে হবে বল?
আপনি তো অভিনয় করতে পারতেন।
নাচবেন?
কি বলেন, এত সুন্দর মানুষ চান্স পান নাই? আপনি কোন নায়কের লগে চান্স পান নাই বলেন তো?
শাকিব খান।
শাকিব খান। কেন, হিরো আলমের কাছে গেছিলেন?
হিরো আলম একটা নায়ক হইল। আপনার কথা বললে একটা কথা ছিল, ডাইরেক্ট হিরো আলমের কাছে কেন গেলেন?
কেন, উনি তো নায়ক না, আমি তো যাইয়া।
দেখতে সুন্দর আছে।
দেখতে সুন্দর হলে কি নায়ক হওয়া যায়?
মানাই তো ভালো।
তাই? তাই আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আচ্ছা, আপনি বলেন হিরো আলম একটা নায়ক হলো, হিরো আলমের পিছনে দিয়ে মানে কত শয়ে শয়ে মেয়ে ঘুরে।
সবাই ঘুরবো, কিন্তু রিনি ঘুরবো না।
তাই? আপনার নাম কি?
রিনি।
রিনি। আচ্ছা, কেন ঘুরবেন না? হিরো আলম কি দেখতে খারাপ?
ভাল লাগে না।
সবার তো ভালো লাগে, আপনার ভালো লাগে নাকি?
চয়েস হয় না।
হাজার মেয়ের ক্রাশ।
কোনটা ভাল লাগে না।
হাজারো মেয়ের ক্রাশ।
আমার ভাল লাগে না ভাই।
আপনার ভালো লাগে না?
ওর কবিতা?
ওর কবিতা ভালো লাগে না?
সবার ভাল লাগে বিধায় আমার লাগে না। আমি সবার থেকে আলাদা।
আচ্ছা, আচ্ছা। শাকিব খান তো হাজারো মেয়ের ক্রাশ, তাকে কেন ভালো লাগে আপনার? হ্যাঁ?
কথা ভাল লাগে।
কথা ভালো লাগে? কথার প্রেমে, কথার প্রেমে পড়ে গেছেন?
দেখতেও সুন্দর। ওর সাথে মানাবো ভালো আমার।
তাই? আপনি তো মাশাআল্লাহ দেখতে সুন্দর, লম্বা, উঁচা লম্বা অনেক আছেন। হ্যাঁ, শাকিব খানের সাথে মানাবে ভালো, তাই না?
একদম।
শাকিব খান কিন্তু তিনটা বিয়ে করছে, জানেন?
জানি।
জানেন? তারপরে শাকিব খানের লগে চান্স লাগাইতে চান?
আগে লাগাইতে চাইতাম, এখন চাই না।
এই একটু আগে তো বলছেন শাকিব খানের সাথে ছবি মুভি করবেন আপনি, শুটিং করবেন।
না, মানে যদি সুযোগ পাই তাহলে করবো।
তার মানে এখনো ইচ্ছা আছে আপনার তার সাথে অভিনয় করার?
হুম।
আচ্ছা দর্শক, এই যে রিনি আপু কিন্তু শাকিব খানের সাথে অভিনয় করতে চাচ্ছে।
অভিনয় করবো, বাট লাইফ পার্টনার হবো না।
লাইফ পার্টনার তো আপনাকে সে বানাবে না, সে অভিনয় করতে চায়।
বানাইতে চাইলেও হইব না। বানাইতে চাইলেও হইব না।
তাই?
না দিও না, দিও না, না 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 না, বন্ধ করে দাও।
কেন, আপনার কি লাইফ পার্টনার কেউ আছে নাকি? রিনি আপু, আপনার কি লাইফ পার্টনার কেউ আছে?
হ্যাঁ, আছে।
মেরিড পার্সন? সত্যি?
জি।
Unmarried, engage, engage.
আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি মেরিড পার্সন।
কি করলে বোঝা যাবে? মানে বুঝবেন সবকিছুকে দেখে বোঝা যায়?
না না, দেখে তো মনে হয় না।
আপু নিচে চাই আসছে কেন জানেন? এই যে দেখেন, এই রুটি বাজতা আছে।
রুটি পুড়ে গেলে সমস্যা হয়।
এই রুটি বাইজা শাকিব খানের লগে ছবি করতে চায়, কি মনে করেন আপনি? আপুর হাসিটা কত সুন্দর। আপুর দেশের বাড়ি কই?
ধন্যবাদ। কুষ্টিয়া।
কুষ্টিয়া। আরে সুবহানাল্লাহ, মোর বাড়ি বরিশাল।
ভালো।
এ আপনার কোন দেশি পোলা পছন্দ কোন তো?
আমার?
হ্যাঁ।
আমি তো বর্তমানে এনগেজড।
হ্যাঁ,
আর চয়েস করার কোনো সুযোগ নেই।
তারপর চয়েস করার মতো সুযোগ নেই। আপনি কোন দেশে পোলা পছন্দ করছেন?
বরিশাল।
বরিশাল? আরে আল্লাহ, দেখছাই।
এই আরে পরান,
বাচ্চা নাচ্চা কথা কইব, ওটা ভাল লাগে।
আরে পরানটা জুড়ে গেছে রে। হ্যাঁ, বরিশালিয়া ভাই ব্রাদার যারা যারা আছেন কমেন্ট ভরিয়া লাইবেন, কমেন্ট ভরিয়া লাইবেন।
একদম।